ফের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের জন্য বিপুল পরিমাণ শূন্য বিজ্ঞপ্তি জারিছে। চাকরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। বিপুল পরিমাণ শূন্য পদে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকের ভিডিওতে আমি যোগ্যতা সহ আবেদনপত্র কিভাবে করবেন বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর অবশ্যই ভিডিওটি দেখার আগে আমাদের সরকারি জব মার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বিপুল পরিমাণ শূন্য পদে শিক্ষক ও শিক্ষাকর্মী পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে তার অফিসিয়াল নোটিফিকেশনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই বিজ্ঞপ্তি জারি হয়েছে একলব্য মডেল স্কুলে। একলব্য মডেল স্কুলে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন। EMRS Staff Selection Exam ESSE 2025। Eklavya model স্কুলের যে শিক্ষক ও শিক্ষাকর্মী পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে তার অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 23শে অক্টোবর থেকে শুরু হবে। 23শে অক্টোবর 2025 থেকে শুরু হবে অনলাইনে আবেদনপত্র। আপনারা যদি আবেদন করতে চান 23শে অক্টোবর থেকে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফি এখানে দিতে হবে সে অ্যাপ্লিকেশন ফি প্রত্যেকটি পোস্ট অনুযায়ী দেওয়া আছে। আপনাদের প্রিন্সিপাল পদের জন্য 500 টাকা আবেদন ফি, পিজিটি এবং টিজিটির জন্য 500 টাকা আবেদন ফি, নন টিচিং স্টাফের জন্য 500 টাকা আবেদন ফি। এটা এসসি এসটি পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য। আর আদার দেন যারা আছেন তাদের জন্য প্রিন্সিপাল পদে 2500 টাকা, পিজিটি টিজিটির জন্য 2000 টাকা, নন টিচিং স্টাফের জন্য 1500 টাকা আবেদন ফি লাগবে। শূন্যপদগুলি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। শূন্যপদ যেগুলো রয়েছে, প্রিন্সিপাল পদের জন্য 225টি শূন্যপদ রয়েছে, পিজিটির জন্য 1460টি শূন্যপদ রয়েছে, টিজিটির জন্য 3962টি শূন্যপদ, টিজিটির জন্য 3962টি শূন্যপদ রয়েছে, ফিমেল স্টাফ নার্সের জন্য 550টি শূন্যপদ রয়েছে, হোস্টেল ওয়ার্ডেনের জন্য 635টি শূন্যপদ রয়েছে, অ্যাকাউন্টেন্টের জন্য 61টি শূন্যপদ রয়েছে, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের জন্য 228টি শূন্যপদ রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য 146টি শূন্যপদ রয়েছে। টোটাল শূন্যপদ রয়েছে 7267টি। এক্সাম প্যাটার্ন যেগুলো থাকবে প্রত্যেকটি শূন্যপদের জন্য এক্সাম প্যাটার্ন, প্রিন্সিপাল পদের জন্য আপনাদের থাকবে পার্ট 1, 2, 3, 4, 5। এর জন্য যে টেস্ট নেওয়া হবে রিজনিং এবং নিউমেরিক অ্যাবিলিটি 10টি কোশ্চেন 10 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 10টি কোশ্চেন 10 নম্বর, একাডেমিক অ্যান্ড রেসিডেন্সিয়াল অ্যাসপেক্ট 30টি কোশ্চেন 30 নম্বর, অ্যাডমিনিস্ট্রেশন এবং ফাইন্যান্স এর জন্য 30টি কোশ্চেন 30 নম্বর, ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট এর জন্য 20টি কোশ্চেন 20 নম্বর, 100টি কোশ্চেন থাকবে 100 নম্বর থাকবে, সময় থাকবে 2 ঘন্টা। কম্পোনেন্ট টেস্ট যেটা থাকবে একাডেমিক এবং রেসিডেন্সিয়াল Administration and finance details syllabus is upload on the website of NESTS under ESSE 2025। Objective 40, descriptive 15, total থাকবে আপনার 60। টোটাল থাকবে আপনার 55টি কোশ্চেন থাকবে, 100 নম্বর দেওয়া থাকবে, সময় থাকবে 3 ঘন্টা। পোস্ট গ্র্যাজুয়েট টিচার, এর জন্য আপনাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 10টি কোশ্চেন 10 নম্বর, রিজনিং অ্যাবিলিটি 15টি কোশ্চেন 15 নম্বর, নলেজ অফ আইসিটি 15টি কোশ্চেন 15 নম্বর, টিচিং অ্যাপটিটিউড 30টি কোশ্চেন 30 নম্বর, ডোমেন নলেজ আপনাদের থাকবে experiential activity base pedagogy and case study based question 20টি question 30 number, NEP 2020 10টি কোশ্চেন টোটাল থাকবে 30 নম্বর, টোটাল 100টি কোশ্চেন থাকবে 100 নম্বর। এবার ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট দেওয়া থাকবে 20টি কোশ্চেন 20 নম্বর। কম্পোনেন্ট টেস্ট থাকবে subject specific syllabus is upload on the website of NESTS under ESSE 2025। 55টি question 100 নম্বর দেওয়া থাকবে, সময় থাকবে 3 ঘন্টা। পরে রয়েছে টিজিটি, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারের জন্য আপনাদের জেনারেল অ্যাওয়ারনেস 10টি কোশ্চেন 10 নম্বর, রিজনিং অ্যাবিলিটি 15টি কোশ্চেন 15 নম্বর, নলেজ অফ আইসিটি 15টি কোশ্চেন 15 নম্বর, টিচিং অ্যাপটিটিউড 30টি কোশ্চেন 30 নম্বর, ডোমেন নলেজ দেওয়া থাকবে experiential activity based pedagogy and case study based question 20টি question এবং NEP 2020 10টি কোশ্চেন, টোটাল থাকবে 30টি কোশ্চেন, টোটাল 100টি কোশ্চেন 100 নম্বর। এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এবং language competency general English, general Hindi এবং রিজিওনাল ল্যাঙ্গুয়েজ 30টি কোশ্চেন 30 নম্বর। কম্পোনেন্ট টেস্ট থাকবে subject specific syllabus is uploaded on the website, 55টি question 100 নম্বর। এরপরে আছে hostel warden male female. Hostel warden male ফিমেলের জন্য জেনারেল অ্যাওয়ারনেস 10টি কোশ্চেন 10 নম্বর, রিজনিং অ্যাবিলিটি 15টি কোশ্চেন 15 নম্বর, নলেজ অফ আইসিটি 15টি কোশ্চেন 15 নম্বর, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 30টি কোশ্চেন 30 নম্বর, language competency general English, general Hindi, regional language 30টি question 30 নম্বর, 100টি কোশ্চেন 100 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা। এবং এখানেও কম্পোনেন্ট টেস্ট যেটা দেওয়া থাকবে subject specific syllabus upload on the website, 55টি question 100 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। অ্যাকাউন্টেন্টের জন্য আপনাদের জেনারেল অ্যাওয়ারনেস 10টি কোশ্চেন 10 নম্বর, রিজনিং অ্যাবিলিটি 20টি কোশ্চেন 20 নম্বর, নলেজ অফ আইসিটি 20টি কোশ্চেন 20 নম্বর, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 30টি কোশ্চেন 30 নম্বর, language competency general English Hindi 20টি question 20 নম্বর, 100টি কোশ্চেন 100 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা। কম্পোনেন্ট টেস্ট দেওয়া থাকবে subject specific syllabus upload on the website, 55টি question 100 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা।
ফিমেল স্টাফ নার্সের জন্য জেনারেল অ্যাওয়ারনেস 10টি কোশ্চেন 10 নম্বর, রিজনিং অ্যাবিলিটি 15টি কোশ্চেন 15 নম্বর, নলেজ অফ আইসিটি 15টি কোশ্চেন 15 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 30টি question 30 number, language competency general English, Hindi, regional language 30টি question 30 নম্বর, 100টি কোশ্চেন 100 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা। ঠিক একই রকম কম্পোনেন্ট টেস্ট দেওয়া থাকবে, subject specific syllabus upload on the website, 55টি question 100 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এর জন্য রিজনিং অ্যাবিলিটি 25টি কোশ্চেন 25 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25টি কোশ্চেন 25 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 20টি question 20 number, basic knowledge of computer operation 10টি question 10 number, language competency test general English এবং হিন্দি 10টি কোশ্চেন 20টি কোশ্চেন 20 নম্বর, টোটাল 100টি কোশ্চেন 100 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা। এখানেও কম্পোনেন্ট টেস্ট একই রকম দেওয়া থাকবে, subject specific syllabus upload on the website, 55টি question 100 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। ল্যাব অ্যাটেন্ডেন্ট এর জন্য রিজনিং অ্যাবিলিটি 25টি কোশ্চেন 25 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25টি কোশ্চেন 25 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 20টি কোশ্চেন 20 নম্বর, বেসিক নলেজ কম্পিউটার অপারেশন 10টি question 10 number, language competency test general English Hindi 20টি question 20 নম্বর, 100টি কোশ্চেন 100 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা। কম্পোনেন্ট টেস্ট এখানেও 55টি কোশ্চেন 100 নম্বর, সময় 3 ঘন্টা। শিক্ষাগত যোগ্যতাগুলি আমি আপনাদেরকে বলে দিচ্ছি বয়স সহ। প্রিন্সিপাল পদের জন্য আপনাদের অবশ্যই 50 বছরের মধ্যে বয়স হতে হবে। 50 বছরের মধ্যে বয়স হতে হবে প্রিন্সিপাল পদের জন্য। বয়সের ছাড় অবশ্যই এসসি, এসটি, ওবিসিরা পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মাস্টার ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে 50% নম্বর নিয়ে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে education, bachelor degree in education BEd এবং যে কোনো এনসিটিই ইনস্টিটিউশন থেকে 50% নম্বর নিয়ে, অথবা 3 বছরের ইন্টিগ্রেটেড বিএড বা এমএড যে কোনো এনসিটিই ইনস্টিটিউশন থেকে যেটা 50% নম্বর নিয়ে, অথবা 4 বছরের ইন্টিগ্রেটেড গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে 50% নম্বর নিয়ে এনসিটিই ইনস্টিটিউশন থেকে বিএড কম্পোনেন্ট। এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদের থাকতে হবে এখানে। পিজিটির জন্য, পোস্ট গ্র্যাজুয়েট টিচারের জন্য 40 বছরের মধ্যে বয়স হতে হবে, এসসি, এসটি, ওবিসিরা বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা ইন্টিগ্রেটেড পোস্ট গ্র্যাজুয়েট কোর্স যে কোনো এনসিটিই ইনস্টিটিউশন থেকে এবং concern subject as per details given below the every post 50% নম্বর নিয়ে অ্যাগ্রিগেট ইনক্লুডিং বিএড কম্পোনেন্ট অথবা পোস্ট গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে 50% নম্বর নিয়ে সাবজেক্ট কনসার্ন থাকতে হবে। বিএড ডিগ্রি থাকতে হবে এনসিটিই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে 50% নম্বর নিয়ে, অথবা 3 বছরের ইন্টিগ্রেটেড বিএড বা এমএড থাকতে হবে 50% নম্বর নিয়ে, অথবা 4 বছরের ইন্টিগ্রেটেড গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে 50% নম্বর নিয়ে বিএড কম্পোনেন্ট। এরপর টিজিটি, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারের জন্য 35 বছরের মধ্যে বয়স হতে হবে, এসসি, এসটি, ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবেন।
Bachelor graduation degree in subject, 4 বছরের ইন্টিগ্রেটেড গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স থাকতে হবে এনসিটিই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে 50% নম্বর নিয়ে, অথবা ব্যাচেলার বা অনার্স ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে 50% নম্বর নিয়ে, অথবা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে concern subject, any specialization concern subject minimum 55% নম্বর নিয়ে। Bachelor degree in education BEd থাকতে হবে অবশ্যই 55% নম্বর নিয়ে, 50% নম্বর নিয়ে, অথবা 3 বছরের ইন্টিগ্রেটেড বিএড বা এমএড 50% নম্বর নিয়ে। সিটেট পাস অবশ্যই থাকতে হবে, qualified Central Teacher Ability Test CTET। Librarian পদের জন্য 35 বছরের মধ্যে বয়স হতে হবে, এসসি এসটি ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবেন। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্স নিয়ে 50% নম্বর, অথবা bachelor degree library in information science 50% নম্বর, অথবা Integrated Master of Library and Information Science 50% number. Female staff নার্সের জন্য 35 বছরের মধ্যে বয়স হতে হবে, বয়সের ছাড় অবশ্যই এসসি এসটি ওবিসিরা পেয়ে যাবেন। বিএসসি অনার্স থাকতে হবে nursing, BSc honours nursing university institution থেকে, অথবা রেগুলার কোর্স থাকতে হবে বিএসসি নার্সিং যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, অথবা পোস্ট বেসিক বিএসসি নার্সিং যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে। রেজিস্টার থাকতে হবে নার্স অথবা নার্স মিডওয়াইফ। হোস্টেল ওয়ার্ডেনের জন্য 35 বছরের মধ্যে বয়স হতে হবে, এসসি এসটি ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবেন। 4 বছরের ইন্টিগ্রেটেড গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে কোর্স রিজিওনাল কলেজ বা এডুকেশন থেকে এনসিইআরটি, অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে। অ্যাকাউন্টেন্টের জন্য 30 বছরের মধ্যে বয়স হতে হবে, এসসি এসটি ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবেন। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্সে থাকতে হবে ব্যাচেলার ডিগ্রি। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের জন্য 30 বছরের মধ্যে বয়স হতে হবে, এসসি এসটি ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবেন। সিনিয়র সেকেন্ডারি সার্টিফিকেট থাকতে হবে রেকগনাইজ বোর্ড বা প্রসেসিং মিনিমাম স্পিড 35টি ওয়ার্ড পার মিনিটে, ইংলিশ টাইপিং 30টি ওয়ার্ড পার মিনিটে, হিন্দি টাইপিং 30টি ওয়ার্ড পার মিনিট। ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য 30 বছরের মধ্যে বয়স হতে হবে, এসসি এসটি ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবেন। মাধ্যমিক পাস হতে হবে, সার্টিফিকেট বা ডিপ্লোমা থাকতে হবে ল্যাবরেটরি টেকনিক, অথবা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে সায়েন্স স্ট্রিম নিয়ে। এই গেল শিক্ষাগত যোগ্যতাগুলি, প্রত্যেকটি পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা। এবার এখানে এসসি এসটি ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবেন 5 বছর, ওবিসিরা পাবেন 3 বছর। কেন্দ্রীয় বিদ্যালয় একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে 7000-এর উপর শূন্য পদে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, আপনারা অবশ্যই যদি আবেদন করতে চান, আবেদনপত্র শুরু হয়ে যাবে। তো আপনারা আবেদন করতে চাইলে অবশ্যই আবেদন করে নিন। 23শে অক্টোবর থেকে শুরু হচ্ছে, 23শে অক্টোবর থেকে শুরু হচ্ছে আপনাদের আবেদনপত্র চলবে। যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নিন। যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে অবশ্যই শেয়ার করে দেবেন।